এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাঁকড়া, এখানে বহুত লাল কাঁকড়া আছে, এই যে দেখা যায়। আমরা কাছে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন সব বাসার ভিতর ঢুকে যাইতেছে। এই যে এই যে সব সব অনেক কাঁকড়া এখানে আছে। এই যেখানে যেখানে ক্ষুদানো দেখা যায় এখানে সমস্ত কাঁকড়া থাকে। আমাদেরকে দেখে ওরা বাসায় ঢুকে যাইতেছে। এই ধরো, এই যে এই যে এই যে এই যে এই যে অনেক অনেক কাঁকড়া এখানে, যা আসলে কাছে না আসলে হয়তো বোঝা যেত না দূর থেকে। আমরা দূর থেকে দেখেই আসছি, আমাদেরকে দেখে অনেক কাঁকড়া বাসায় ঢুকে গেছে। এখন এই আশেপাশে যেগুলি আছে ওদেরকে ছাড়া আর কাউকে দেখা যাইতেছে না। এই যে অনেক কাঁকড়া এখানে, বিশেষ করে যে দূরে দূরে আমাদের কাছ থেকে একটু দূরে অনেক কাঁকড়া আছে। এই যে কাছাকাছি গেলেই ওরা গাতার ভিতর ঢুকে যায় আমাদেরকে দেখে। ও টুটুল।